স্পেশাল হচ্ছে হ্যারিয়ার স্পেশাল না, কিন্তু স্পেশালটা হচ্ছে কি হ্যারিয়ারের মধ্যে অ্যাডভান্স প্রিমিয়াম ফুল লোডেড, সেটা হচ্ছে স্পেশাল। যারা চান হচ্ছে আমি একটা হ্যারিয়ার গাড়ি কিনবো, এটার মধ্যে ফুল লোডেড থাকবে, প্রত্যেকটা অপশন থাকতে হবে, তাদের জন্য আজকের এই গাড়িটি
ওকে, একদম ফুল লোডেড গাড়ি ভাই,
একদম ফুল লোডেড অ্যাডভান্স প্রিমিয়াম, মানে হ্যারিয়ারের মধ্যে যতগুলো অপশন আসে, ফিচার্স আছে, সবগুলো এটার মধ্যে আছে। দুই হাজার ষোলোর মডেলের একটি গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, বডি কিট সহ। এটার মধ্যে আপনি পাবেন বডি সেন্সর পাবেন, বডি কিট পাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন বিল্ট ইন। তারপর হচ্ছে আপনি ইমার্জেন্সি ব্রেক পাবেন, সানরুফ পাবেন, ভিতরে পাবেন fully maroon interior, fully maroon interior পাবেন, সিট হিটার পাবেন, লেদার সিট পাবেন, ফ্রন্ট টু সিট পাবেন, power advance premium seat memory পাবেন, ব্যাকটার্ন পাওয়ার পাবেন, জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন।
advance premium. জি, ওকে, pearl colour Toyota Harrier,
Toyota Harrier। এবং কি দেখেন বাবু ভাই, চাকার অ্যালোরিংগুলো কিন্তু এখনও অরিজিনাল কালারটাই আছে।
Bridgestone tyre.
Bridgestone tyre, চারটা টায়ারের কন্ডিশন আছে নতুনের মতো। পিছনেও পাবেন হচ্ছে আপনার বডি সেন্সর, এবং কি ব্যাক টার্নটি পাবেন সম্পূর্ণ পাওয়ার, ব্যাক টার্নটি পাওয়ার পাবেন। এবং কি গাড়িটার কন্ডিশনের কথা যদি আমি বলি, জেবিএল কিন্তু আছে ভাই, হ্যাঁ জেবিএল আছে, সিট মেমোরি আছে, এভরিথিং বাবু ভাই সব কিছু আছে ইনশাল্লাহ এই গাড়িটির মধ্যে।
জি, সবার পছন্দের জেবিএল,
এটার মধ্যে আপনার খুব সুন্দর স্টিল বাম্পার ইনস্টল করা আছে। আর ব্রিজস্টোনের টায়ার কিন্তু শুধু আপনি একটা না, প্রত্যেকটা টায়ার কিন্তু আপনি ব্রিজস্টোনের টায়ার পাবেন একদম নতুনের মতো। চার চাকা ডিস্ক ব্রেক তো অবশ্যই থাকবে গাড়িটির মধ্যে। আর গাড়িটির জাস্ট কন্ডিশন বোঝার জন্য আপনি জাস্ট গাড়িটির সিলিং, সিট এবং কি পেট, ড্যাশবোর্ড, এই জিনিসগুলো যদি দেখেন ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এবং কি পিছনে আপনি এসি ভেন্ট তো অবশ্যই পাবেন, কাপ হোল্ডার পাবেন।
একদম দুর্দান্ত এসি।
এবং কি দেখেন সিট মেমোরি, সিট মেমোরি পাবেন, ভিতরে maroon interior, driving seat power, ওই সিটটাও power, passenger seat, seat heater, push start, multimedia controller, starting সহ উডেন।
ওকে, জি জি, okay,
এবং কি মাইলেজটা আছে গাড়িটির সাতষট্টি হাজার কিলোমিটার অরিজিনাল মাইলেজ।
মাইলেজ কত আছে ভাই? সাতষট্টি হাজার।
এবং কি জেবিএল সাউন্ড সিস্টেমটাও কিন্তু পাবেন, জেবিএল মনিটর সহ।
জি জি
মার্কেটে হ্যারিয়ার আপনি অনেক পাবেন বাবু ভাই, বাট ফুল লোডেড এবং কি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুব কম পাবেন। এই গাড়িটা যে একটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, জাস্ট আপনি হিট প্রুফটা দেখেন, অরিজিনাল হিট প্রুফ, প্রত্যেকটা স্টিকার দেখেন কতটা ফ্রেশ। এবং কি আপনি যদি সামনের যে প্লাস্টিকের কভারটা, এটা এটা দিকে যদি একটু লক্ষ্য করেন বাবু ভাই, এই প্লাস্টিকের ক্লিপগুলো দেখেন, প্রত্যেকটা ক্লিপ, একটা ক্লিপ এখন পর্যন্ত খোলা হয়নি।
জি জি, আচ্ছা, সিসি হচ্ছে দুই হাজার।
কারণ দুই হাজার C C non hybrid octane driven তেলের গাড়ি তেলেই আছে। কারণ এই ক্লিপগুলো যদি খোলা হয়, এটা প্লাস্টিকের ক্লিপ তো একটু স্পট পড়ে যায়, ক্লিপগুলো এখন পর্যন্ত খোলা হয়নি। এই গাড়িটির কন্ডিশন বাবু ভাই, ইঞ্জিন, এসি, সাসপেনশন সব কিছু ভালো আছে। তারপর আপনি চাইলে গাড়িটি ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি চেক করে নিতে পারবেন। আর চেক করার আগে আমাদের এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, আগে চেক করবেন পরে পেমেন্ট করবেন। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে Harrier advance premium full loaded একটি গাড়ি। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, কালার হচ্ছে pearl colour, non hybrid octane driven তেলের গাড়ি।
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা মাত্র একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আসলে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার থাকবে।
এটা আস্কিং প্রাইস।
এই গাড়িটি দেখতে চলে আসুন সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে holding number seventy one seventy five Kazi Nazrul Islam Avenue, Farm Gate, Dhaka. আমাদের শোরুমের নাম এনআর কার ওয়ার্ল্ড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।